আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে কুরআন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা পবিত্র সূরাতুল বাকারার দুইশত তেত্রিশ নম্বর আয়াতটি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই পবিত্র আয়াতে মহান আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মায়েরা তাদের সন্তানদেরকে পূর্ণ দুই বৎসর দুধ পান করাবে। এই সময়কাল তাদের জন্য যারা দুধ পান করানোর মেয়াদ পূর্ণ করতে চায়, অর্থাৎ সন্তানের দুধ পান করানোর পূর্ণ মেয়াদ, সর্বোচ্চ মেয়াদ দুই বৎসরকাল। যদি কেউ পূর্ণ করতে চায়, মায়েরা তাদের সন্তানকে পূর্ণ দুই বৎসর দুধ পান করাতে পারবে। তবে মারা যখন দুধ পান করাবে, ওয়ালাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ, মায়েদের জন্য বাবাদের উপর, অর্থাৎ জন্মদাতা বাবার উপর মায়েদেরকে তাদের ভরণ পোষণ পোশাক আদি উত্তম পন্থায় দেওয়া এটা জরুরি। সন্তানের মা যদি ওই সন্তানের বাবার স্ত্রীত্বে থাকে, তাহলে তো স্ত্রী হিসাবে ভরণ পোষণ পাবেই। কোনো কারণে তালাক যদি হয়ে যায়, ইদ্যতের মধ্যে থাকে, তাহলে ইদ্যতের মধ্যেও তো ভরণ পোষণ পায়। আর যদি ইদ্যত পার হয়ে যায়, তাহলে এই সন্তানকে দুধ পান করানোর কারণেও তার একটা পারিশ্রমিক সে ওই মা পান। এই জন্য যেভাবেই হোক সন্তানকে দুধ পান করালে ওই মা তার বাবার কাছ থেকে পূর্ণ ভরণ পোষণ খরচ আদি পাওয়ার হক রাখবে। লা তুকাল্লাফু নাফসুন ইল্লা বুসআহা লা তুদাররা ওয়ালিদাতুন বিওয়ালাদিহা ওয়ালা মাউলুদুন লাহু বিওয়ালাদিহি। মহান আল্লাহ তাআলা বলছেন, কাউকে সামর্থ্যের বাহিরে কষ্ট দেওয়া যাবে না। মাকে তার সন্তানের কারণে কষ্ট দেওয়া যাবে না, পিতাকেও তার সন্তানের কারণে কষ্ট দেওয়া যাবে না। অর্থাৎ কোনো কারণে, কোনো যৌক্তিক কারণে মা তার সন্তানকে দুধ পান করাতে পারছে না, তাহলে মাকে বাধ্য করা যাবে না। অথবা সন্তান মায়ের দুধ ছাড়া অন্য কোনো স্তনে মুখ দিচ্ছে না, এই অবস্থায় মা জিদ ধরে সন্তানকে দুধ পান করাবে না, তাহলে বাবা কষ্টে পড়ে যাবে। অর্থাৎ কোনো অবস্থাতেই মাকেও কষ্টে ফেলানো যাবে না, বাবাকেও কষ্টে ফেলানো যাবে না। ওয়ালাল ওয়ারিসি মিসলু জালিক, কোনো কারণে বাবা নাই, যেই সন্তান দুগ্ধপোষ্য তার বাবা ইন্তেকাল করেছেন, তখন এই সন্তানকে দুধ পান করানোর ব্যয়, দায় দায়িত্ব, জিম্মাদারি সব সন্তানের ওয়ারিশদের উপর আসবে। অর্থাৎ কোনো কারণে এই সন্তান মারা গেলে এই সন্তানের সম্পদ যারা পাবে তাদের উপর দায় দায়িত্ব তাকে দুধ পান করানোর যাবতীয় আয়োজন করা, খরচ আদির ব্যবস্থা করা।
ফাইন আরাদা ফিসালান আন তারাদিন মিনহুমা ওয়া তাশাউরিন ফালা জুনাহা আলাইহিমা। আগে যে কথা বলা হয়েছে যে পূর্ণ দুই বছর সর্বোচ্চ মেয়াদ দুধ পান করাতে পারবে। কোনো কারণে মা এবং বাবা, সন্তানের মা এবং সন্তানের বাবা পরামর্শ করে দোনোজনের সন্তুষ্ট চিত্তে সন্তানকে দুই বছর পার হওয়ার আগে দুধ ছাড়াতে চাচ্ছে, আল্লাহ তাআলা বলছেন এতে কোনো অসুবিধা নেই। উভয় পরামর্শ করে সন্তুষ্ট চিত্তে যদি সন্তানকে দুই বৎসরের কমে দুধ ছাড়াতে চায় তাহলেও কোনো অসুবিধা নেই। অর্থাৎ দুই বৎসর কাল পূর্ণ মেয়াদ পূর্ণ করা এটা কোনো জরুরি বিষয় না। ওয়াইন আরাদতুম আন তাস্তারদিউ আওলাদাকুম ফালা জুনাহা আলাইকুম ইযা সাল্লামতুম মা আতাইতুম বিল মারুফ। কোনো কারণে মা বাবা উভয়ে রাজি যে ঠিক আছে এই সন্তানকে আমরা তার মাকে দিয়ে দুধ পান করাবো না, বরং এই সন্তানের জন্য আমরা দুধ মার ব্যবস্থা করব। অন্য কোনো নারী যিনি পারিশ্রমিকের বিনিময় সন্তানকে দুধ পান করাবেন, এই ব্যাপারে যদি উভয়ে ঐক্যমত হয় কোনো অসুবিধা নাই। যদি যিনি দুধ পান করাবেন দুধ মাতার পূর্ণ পারিশ্রমিক ন্যায়সঙ্গতভাবে তাকে দেওয়া হয় তাহলেও সেটা জায়েজ আছে। ওয়াত্তাকুল্লাহ ওয়া'লামু আন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো তোমরা যা কিছু করছো আল্লাহ তাআলা সব কিছুই ভালোভাবে দেখছেন। যাবতীয় বিষয়ের প্রত্যক্ষদর্শী হলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমরা জানি যে তালাক এবং বিচ্ছেদের আলোচনা চলছে, এর ফাঁকে দুধ পানের আলোচনা এই জন্য করা হলো যে অনেক সময় পিতামাতার মধ্যে সন্তানকে দুধ পান করানোর ব্যাপারে কলহ দেখা দেয়। এই কলহের সমাধান করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুধ পান করানোর বিষয়টাও তালাকের বিষয়ের অন্তর্ভুক্ত করে মধ্যে এনে দিয়েছেন। তবে এই বিষয়গুলো ব্যাপক, চাই স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয়ে যাওয়ার পরে এই কলহ বা এই দুধ পান করানোর বিষয়গুলো দেখা দিক, অথবা স্বামী স্ত্রী আপন অবস্থায় দোনোজনের স্ত্রীত্বে আর স্বামিত্বে থাকা অবস্থায় বিবাহ বন্ধনে আবদ্ধ অবস্থায়ও যদি তারা সন্তানকে দুধ পান করানোর বিষয়গুলো চিন্তা করে, তখন তাদের জন্য আল্লাহ তাআলার এই বিধিবিধান। এখানে তাহলে আমরা কয়েকটি বিষয় এখানে স্পষ্ট আল্লাহর পক্ষ থেকে বিধান পেলাম। এক নম্বর যে বিষয়টি পেলাম সেটা হলো সর্বোচ্চ আমরা সন্তানদেরকে দুই বছর দুধ পান করাতে পারবো, এর বেশি পারবো না। কোনো মা কোনো বাবা যদি সন্তানকে দুই বছর পার হয়ে যাওয়ার পরও দুধ পান করান তাহলে তারা গুনাহগার হবেন। সর্বোচ্চ দুই বছর, এর বেশি পারা পারা যাবে না। দ্বিতীয় যে বিষয়টি আমরা পেলাম সেটা হলো শিশুর পক্ষে ভালো মনে করে মা বাবা যদি পূর্ণ মেয়াদ দুই বছর দুধ পান করাতে না চান, এর আগেই দুধ পান শেষ করাতে চান, তাহলেও কোনো অসুবিধা নাই, দুধ পান ছাড়ানো যাবে। তৃতীয় যে বিষয়টি, যে দুগ্ধ দুগ্ধ পানকারিণী মা, যিনি দুধ পান করাচ্ছেন, ওই মাকে ভরণ পোষণ দিতে হবে। যদি তিনি স্ত্রীত্বে বাকি থাকেন তাহলে তো স্বামী ভরণ পোষণ দিতেই হবে। যদি কোনো কারণে ছাড়াছাড়ি হয়ে যায়, ইদ্যতের মধ্যে থাকে, তা আমরা জানি ইদ্যতের মধ্যে স্ত্রীর ভরণ পোষণ স্বামীর প্রতি ওয়াজিব। কোনো কারণে বিচ্ছেদ হয়েছে, ইদ্যত পার হয়ে গেছে, কিন্তু মা হিসাবে সন্তানকে দুধ পান করাচ্ছেন, তাহলে তিনি সন্তানের দুধ পান করানোর পারিশ্রমিকের হক রাখেন। সর্বাবস্থায় সন্তানের বাবা যেন সন্তানের মাকে দুধ পান করানো অবস্থায় ভরণ পোষণ, খরপোশ সব কিছু দেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, দুধ পান করানোর বিধান যেগুলো আমরা এখানে বললাম, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুল বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াতে বলেছেন, আমরা যেন মনে রাখি আমাদের ঘরে ঘরে সন্তান আছে, দুগ্ধপোষ্য শিশু আছে, নবজাতক আছে, আমরা যেন এই বিধানগুলো পালন করি, মনে রাখি। বিশেষভাবে দুই বৎসর পার হওয়ার পরে কোনো সন্তান যেন দুধ পান না করে। আল্লাহ তাআলা এই বিষয়গুলো আমাদের মনে রাখার, আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।